এক রাজহাঁসকে দেখে কাক মন খারাপ করে বসে আছে। সে ভাবছে, আমি কেন এত কালো? কাক, তুমি কি সুন্দর সাদা, আমি কি বিচ্ছিরি। রাজহাঁস হেসে বলল, তোমার নিজের মতোই সৌন্দর্য আছে। কাক মন খারাপ করে ভাবে, হাঁস তো সারাদিন জলে থাকে, সাদা হওয়ার রহস্য এটাই। সে পুকুরে বারবার ঝাঁপ দেয়, পালক দেখে, আহা, এখনো তো কালোই। কাক বলে, এখন থেকে জলে থাকবো রাজহাঁসের মতো। রাজহাঁস তো অবাক। তারপর থেকে কাক আর রাজহাঁস একসঙ্গে থাকতে লাগে। দিন যায়, কাক খাবার খুঁজে পায় না, জলে তো কিছুই নেই। তার ডানা ভারী হয়ে আসে, চোখে ক্লান্তি। রাজহাঁস জিজ্ঞাসা করে, তুমি কিছু খাচ্ছ না কেন? সে কিছু বলে না, মনে মনে ভাবে, সাদা হওয়ার আশায় না হয় না খেলাম। এক সকালে রাজহাঁস দেখে কাক নিঃশব্দ, শরীর ঠান্ডা, সে আর নড়ে না। রাজহাঁস বুঝতে পারে কাক মারা গেছে। রাজহাঁস চোখ মুছে বলে, সবার সৌন্দর্য আলাদা, নিজেকে বদলাতে গিয়ে নিজের জীবন হারালে চলবে না। গল্প থেকে শিক্ষা, রং নয়, মনটাই আসল, এটাই প্রকৃত সত্য।